জটায়ুর মৃত্যুতে আরও ভেঙে পড়ল রাম। সে যেন আবার পিতৃহারা হলো, আর এই মৃত্যুর বদলা সে নেবেই বলে ঠিক করল।
পাখির মুখে দাও এক্ষুনি। সীতাকে বাঁচাতে গিয়ে মারা গেল জটায়ু। লক্ষ্মণ, ওই দুষ্টু রাবণকে আমি ক্ষমা করব না, কিছুতেই না।
এবারে আমরা কি করব দাদা?
পিতা দশরথের বন্ধু ছিলেন জটায়ু পাখি। জটায়ু আমাদের গুরুজন লক্ষ্মণ, পিতার মতন। ওনার শেষ কাজ সম্মানের সাথে হবে।
একদম ঠিক।
যাও ভাই, কাঠ সাজাও, আমরাই ওনার মুখাগ্নি করব। বনের পশু পাখিরা জটায়ুর শরীরটা ছিঁড়ে খুঁড়ে খাবে যদি না আমরা ওনাকে চিতায় জ্বালাই।
দাদা, এমন বীর যোদ্ধা ঠিকঠাক সম্মানই পাবেন। আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি।
রামের কথা মতন লক্ষ্মণ জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে এসে চিতা সাজিয়ে দিল ভীষণ যত্নে।
দাদা, দাদা,
হ্যাঁ বলো।
দাদা, চিতা সাজানো হয়ে গেছে, এবার তো আগুন দিতে হবে।
তার আগে এসো, জটায়ুর দেহ আমরা চিতার ওপরে সুন্দরভাবে শুইয়ে দিই।
জটায়ুকে কাঠের ওপর শুইয়ে দিল রাম আর লক্ষ্মণ।
কি প্রচণ্ড যুদ্ধ করেছিলেন জটায়ু। আমার সীতাকে কত কি যে সহ্য করতে হচ্ছে।
দাদা এসো, এসো দাদা।
জটায়ু পাখি দুই ভাইয়ের কাছেই পিতার সমান ছিল। রাম লক্ষ্মণের যেন দ্বিতীয়বার পিতার মৃত্যু হল।
দাদা দেখো।
প্রণাম পাখি জটায়ু।
প্রণাম জটায়ু পাখি, প্রণাম।
জটায়ু পাখি স্বর্গে গেলেন। এসো, ওনার ছাই একটা কাপড়ে মুড়ে নিয়ে যাব গোদাবরী নদীতে।
গোদাবরীর পুণ্য জলে স্নান সেরে রাম লক্ষ্মণ তর্পণ করে জটায়ুর জন্য। বীর যোদ্ধাকে প্রণাম জানায় রাম ও লক্ষ্মণ।
রাক্ষসদের হাতে পড়ে সীতার যে কি অবস্থা হয়েছে তা ভাবলেই মনটা আমার দুঃখে কষ্টে ভরে উঠছে। হা সীতা, সব আমার জন্য হলো। না যেতাম আমি মারীচের পেছনে, না আসতো ওই রাবণ। ও সীতা,
দাদা, দাদা ওঠো, রাত হয়ে আসছে, বাইরে থাকাটা ঠিক নয়, বাঘ সিংহ সব কাছাকাছি ঘুরছে। দাদা, দাদা ওঠো,
কোথায় যাব লক্ষ্মণ? সীতাই তো নেই।
আগে ঘরে চলো দাদা, ঘরে চলো, সেখানে বসে ভাবা যাবে আমরা কি করব।
তাই চলো। সীতা, সীতা তুমি ফিরে এসেছো? আমি জানতাম তুমি ফিরে আসবে।
দাদা,
সীতা নেই লক্ষ্মণ, সীতা নেই, সীতা, সীতা নেই। আমার প্রাণটা কেন বেরিয়ে যাচ্ছে না? সীতা ছাড়া আমি এখনো কি করে বেঁচে আছি? না, এই প্রাণ রেখে কোনো লাভ নেই। আমি এখনই গোদাবরীর নদীর জলে ডুবে মরব, এখনই ডুবে মরব।
আমি বুঝতে পারছি দাদা, তোমার কষ্ট হচ্ছে।
আমাকে ছেড়ে দাও ভাই,
না দাদা,
সীতা ছাড়া বাঁচা অসম্ভব।
তুমি না থাকলে সীতামাকে রাক্ষসদের হাত থেকে কে বাঁচাবে দাদা? আমার কথাটা বোঝার চেষ্টা করো, সীতামা তো আমাদের ভরসাতেই দিন কাটাচ্ছেন, তাই না?
হ্যাঁ তাই তো।
এসো।
বসো এখানে, বিশ্রাম করে নাও। শরীর ঠিক না থাকলে তুমি ঠিক মতো কোনো কিছু ভাবতেও পারবে না দাদা।
না, সীতা ছাড়া ওই ঘরে আমি ঢুকতে পারবো না।
বেশ তো, তুমি এখানেই বিশ্রাম করো, আমি তোমার পায়ের কাছে বসে থাকব।
সীতার হাতে সাজানো পঞ্চবটির এই কুটির রামের কাছে অসহ্য হয়ে গেছে। যেখানে সীতা সবসময় ঘুরে বেড়াতো সেখানে আজ সব কিছু ফাঁকা। রামের মন আরও খারাপ হয়ে যায়। শান্ত স্বভাবের রাম চঞ্চল হয়ে ওঠে। না খাবার ইচ্ছে আছে, না কথা বলার। এভাবেই 3 দিন কাটল পঞ্চবটির কুটিরে। তারপর
দাদা, আমি ভাবছিলাম। হ্যাঁ, তুমি?
সীতাকে খুঁজতে বেরোতে হবে, আর দেরি করা ঠিক হবে না।
আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি, এক্ষুনি আসছি দাদা।
চিন্তা করো না সীতা, আমি তোমাকে খুঁজে বের করবই। রাবণ দক্ষিণে গেছে।
আমরাও তো দক্ষিণের দিকেই হাঁটছি। ঘন কুশের বন। দাদা, দাদা দেখো, দেখো দাদা।
জঙ্গলের নিয়মই এই, আর একজনকে না মেরে আর একজন বাঁচতে পারে না।
এসো দাদা, এসো, আমরা এই গাছটার ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করি, এসো।
তাই চলো।
এ কি, আমার বাঁ হাতে নাড়ি এত জোরে চলছে কেন? তবে কি কোনো বিপদ আসতে চলেছে?
হ্যাঁ, খঞ্জন পাখি উঠছে। দাদা দাদা দাদা, খঞ্জন পাখি উঠছে।
তাই তো দেখছি। চলো লক্ষ্মণ, এখানে বসে থেকে কোনো লাভ নেই।
চলো দাদা, আমরা এগোই। আমার মনে হচ্ছে সামনেই একটা বড়
দাঁড়াও তোমরা, এই কোথায় যাও? এই ভয়ঙ্কর কুশবনের ভেতর দিয়ে কোথায় যাও? জানো না এখানে বন্য জন্তুরা ঘোরে? তাছাড়া আমিও আছি, কবন্ধ, কবন্ধ রাক্ষস আমি। আজ তোরাই আমার খাবার, নরম মাংস খাবো আজ। কে তোমরা? আমাকে দেখে ভয় পাচ্ছ না যে বড়? কোথায় দেশ, কি তোমাদের পরিচয় সেটা তো শুনি। বল তোরা কে? এবার তোদেরই খাবো।
আগে নিজের প্রাণ বাঁচাও, তারপর পরিচয় দাও।
এ তো সহজ কাজ দাদা, আগে আমি বাঁ হাতটা কাটি, আর তুমি
কাটি ডান হাত।
এই নে রাক্ষস কবন্ধ, তোর শাস্তি।
সামলাও আবার এই বাণ।
মরে গেলাম গো, ডান হাতটা কেটে গেল, কি যন্ত্রণা।
রাক্ষস, তোর বাঁ হাত আজকে কাটা পড়বে আমার এই খড়গের আঘাতে।
আজ অব্দি আমাকে কেউ হারাতে পারেনি যুদ্ধে। যুদ্ধ করার কথা কেউ ভাবতেই পারে না, কিন্তু তোমরা তাই করলে আজ। কে তোমরা? কোন দেশে ঘর তোমাদের?
অযোধ্যার রাজা দশরথের পুত্র। এই দেখ, এই হলো শ্রীরাম, আমার দাদা, আর আমি ওনার ভাই লক্ষ্মণ। পিতা দশরথের কথা রাখতে বনে বনে ঘুরে বেড়াই বনবাসী হয়ে। কিন্তু তুই কে রাক্ষস? তোর পরিচয়ই বাকি? এত গভীর জঙ্গলে একা থাকিস বুঝি?
আমি কে?
হ্যাঁ, কে তুই?
আমি আমি মনে পড়েছে, মনে পড়েছে, আমি জন্ম থেকেই রাক্ষস নই।
তাহলে তুমি কে?
আমি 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 দৈত্য কুবের। মনে পড়েছে, মনে পড়েছে, আমি ছিলাম দৈত্য কুবের। আমাকে ভারী সুন্দর দেখতে ছিল। আমি আমার চেহারা নিয়ে খুব অহংকার করতাম।
পা চালিয়ে চলুন দেব, নাচ শুরু হয়ে যাবে যে।
আজ শুনছি উর্বশী তার মাথার মালা নাকি দেবতাদের দিকে ছুঁড়ে দেবে।
যতই ভাবো উর্বশী মালা তোমাদের ছুঁড়ে দেবে, সব সব ভুল। নিজেদের চেহারাটা একবার দেখেছো তোমরা? লম্বা গাছের গায়ে যেন পোশাক জড়ানো, কোনটা মোটা গাছ আর কোনটা লিক লিকে সরু।
এত অহংকার ভালো নয় কুবের।
আরে চেহারা ভালো হলে তো অহংকার করবেই। প্রচুর গয়নার দামি কাপড় জড়ালেই কাক কখনো ময়ূর হয় না।
ছি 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 কুবের, কারণ ছাড়া কাউকে ছোট করতে নেই, তাতে নিজেই নিজের সর্বনাশ ডেকে আনছো।
আমার সর্বনাশ নিয়ে আমাকেই ভাবতে দাও, দয়া করে তোমাদের ভাবতে হবে না। তোমরা বরং ভাবো কুবের যে নাচ দেখতে যাচ্ছে সেখানে তোমরা আদৌ বসবার জায়গা পাও কিনা। আমার পাশে তোমাদের ওই পাহারাদারের মতনই লাগছে কিনা তাই।
চুপ করো, চলো দেবগণ, আমরা চলে যাই এখান থেকে। এই বোকার সঙ্গে তর্ক করে লাভ নেই।
অহংকার, মাথা ঠিক থাকে না। একদিন এক মুনিকে রাগিয়ে দিয়েছিলাম, হয়তো স্নানে যাচ্ছিলেন, নয়তো পুজোয়। আমিও ওই পথ দিয়েই যাচ্ছিলাম।
কি সাধু, না দেখেই চলে যাচ্ছ যে?
তোমাকে কি আমি চিনি?
না চিনলেও আমাকে যে একবার দেখে সে আর একবার মাথা ঘুরিয়ে দেখে। আরে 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 আরে, এত তাড়া কিসের তোমার?
তুমি বলে ডাকবার অধিকার আমি তোমাকে দিইনি। আর শোনো মূর্খ, মুনি ঋষিরা যে পথ দিয়ে হাঁটেন সে পথ থেকে সরে দাঁড়াতে হয়, মাথা ঝুঁকিয়ে নমস্কার করতে হয়।
যার চেহারা এমন বিশ্রী তাকে তো মুনি হবার অহংকার করতেই হবে, না হলে আমার সামনে যে তোমাকে ভাঁড়ের মতো দেখতে লাগবে।
খুব তোর রূপের দেমাক নারে দৈত্য।
যা আছে তা নিয়ে বললে তো দোষের কিছু দেখি না। হ্যাঁ হ্যাঁ, আমার রূপ আছে, আমি অহংকার করছি। তোর কি আছে বল বল বল, তোর এমন কি আছে বল?
এত চেহারা নিয়ে গর্ব করছিস তো? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর চেহারা বিচ্ছিরি হয়ে যাক এই মুহূর্ত থেকে। সমস্ত রূপ যা নিয়ে তোর এত অহংকার, কাউকে সম্মান দিতেও পারিস না, সব আজ থেকে চলে যাবে।
না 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 না
তুই বিচ্ছিরি হয়ে যা। দেবরাজ ইন্দ্র, আপনি
এই কুবের অত্যন্ত দাম্ভিক, ওর উচিত শাস্তি আমি দেব।
না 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 না, আমাকে আপনি ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন।
দেবতাদের দিনের পর দিন তাদের চেহারা নিয়ে অপমান করো, তাদের নালিশ অনেক শুনেছি, আর না।
বিচ্ছিরি দেখতে হয়ে যাও।
তবে একটা কথা বলি রাম।
কি কথা বলো?
ইন্দ্র আমাকে কবন্ধ রাক্ষস করে দেওয়ার পর বলেছিল, যেদিন ভগবান বিষ্ণু রাম হয়ে পৃথিবীতে আসবেন সেদিন তার বাণেই তোর মুক্তি হবে।
আজ আমি মুক্ত হব রাম, তোমার ছোঁয়ায় আমি মুক্তি পাব।
এ তো ভালো কথা। লক্ষণ,
হ্যাঁ দাদা, আমি এক্ষুনি গন্ডি কেটে পবিত্র আগুন জ্বালিয়ে দিচ্ছি।
মুক্তি পাবার আগে এ রাম, একবার বলো তুমি বনে বনে ঘুরছো কেন? কি চাও তুমি?
আমার স্ত্রী সীতাকে রাবণ চুরি করে নিয়ে গেছে দক্ষিণ দিকে। তুমি কি বলতে পারবে কি করে আমি সীতার দেখা পাবো?
যতক্ষণ আমি রাক্ষস হয়ে আছি আমার চোখও অন্ধকার হয়ে থাকবে, আমি কিছুই দেখতে পাবো না। আগে আমার এই অবস্থা থেকে মুক্তি চাই রাম।
লক্ষ্মণ পরিপাটি করে চিতা সাজালো। রাম লক্ষ্মণ কবন্ধকে ধরে চিতায় জ্বালিয়ে দিল। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল কবন্ধ। সেই ধোঁয়া থেকে একটা দেবমূর্তি বেরিয়ে এলো, উঠে গেল আকাশে।
শোনো রাম, যা বলছি তা মন দিয়ে শোনো। কিষ্কিন্ধা থেকে প্রায় 4 ক্রোশ দূরে ঋষ্যমুখ পর্বত, সেখানে গিয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করবে। সেই তোমাকে সীতাকে খুঁজতে সাহায্য করবে। রাম, এবার তবে অনুমতি দাও। তুমি না বললে আমি যে স্বর্গে যেতে পারবো না।
শান্তিতে স্বর্গে যাও কবন্ধ, শান্তি পাও।
দাদা,
কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রওনা দেব ঋষ্যমুখ পর্বত। সেখানে দেখা করতে হবে সুগ্রীবের সঙ্গে।
হ্যাঁ, সেই ভালো।
কবন্ধ বলে গেল সীতার সাথে দেখা হওয়ার উপায় বলতে পারে সুগ্রীব। কে এই সুগ্রীব? সে কি করে বলতে পারবে সীতার খবর? জানতে হলে দেখতেই হবে আগামী পর্বের Ramayan কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন AnimatrixDigital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।